বন্ধুরা, আজ বছরের প্রথম বৃহস্পতিবার এবং ভগবান কাল ভৈরব দেবের আগমন তিথি, যাকে কালাষ্টমী বলা হয়। শিবপুরাণ মতে আজকের দিনেই ব্রহ্মদেবের অহংকার নাশ করার জন্য ভগবান শিব কাল ভৈরব রূপ ধারণ করেছিলেন। তাই শাস্ত্র বলছে আজকের দিনে সামান্য কিছু কার্যেই maa lokkhiর সাথে ভগবান কাল ভৈরব দেব মানে মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হয়। যেমন আজকের দিনেই ভগবান কাল ভৈরব দেবের যারা এই মন্ত্র বলে ঘুমায় বা maa lokkhiর প্রিয় এই জিনিস যারা সাথে নিয়ে ঘুমায় বা মায়ের এই মন্ত্র যারা আজ বলে ঘুমায়, তাদের নতুন বছরে ভগবান কাল ভৈরব দেব মানে মহাদেব এবং maa lokkhiর কৃপায় শত্রু নাশ হয়, বাধা বিপত্তি এবং সমস্যা কাটে, রোগ ব্যাধি দূর হয়, আর্থিক উন্নতি হয়, তেজ বল এবং সামর্থ্য বাড়ে, মনোবল বৃদ্ধি হয় এবং পরিবারে সুখ শান্তি বৃদ্ধি হয়। এছাড়া আজকের দিনে বা এই কাল ভৈরব দেবের জন্ম মাসে একটি কালো সুতো কিন্তু বন্ধুরা আপনাদের ভাগ্য চমকাতে পারে। তাই কিভাবে আপনারা এই কালো ধাগা ব্যবহার করবেন, maa lokkhiর কোন প্রিয় জিনিস আপনারা আজ রাতে বালিশের নিচে রেখে ঘুমালে বা মায়ের মন্ত্র বলে ঘুমালে সারা বছর সেই বাড়িতে মা ধন ও ধান্যে ভরিয়ে দেন। এছাড়া আজকের রাতে কাল ভৈরব দেবের কোন মন্ত্র স্মরণ করলে মানুষের ইচ্ছা পূর্ণ হয়, বাধা বিপত্তি কাটে, শত্রু নাশ হয়, এই সকল কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না। বন্ধুরা, যদি পরিবারের সুখ শান্তি ফিরে পেতে চান, মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদৈব বজায় থাকে, তো অবশ্যই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি একটি বার করে দেখুন। কারণ যার ওপর maa lokkhiর কৃপা থাকে না, তার পড়াশুনো, কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না, সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই আমাদের জীবনে প্রত্যেকের maa lokkhiর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার। তাই বন্ধুরা, আজকের যেই প্রক্রিয়াটি আপনাদের জানাবো তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন, তো আমি আপনাদের বলছি যে আপনারা maa lokkhiর কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারেন্টি। তাহলে দেরি কেন? তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি।
বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর maa lokkhi হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন maa lokkhi. তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপর মায়ের আশীর্বাদ থাকে তার 14 পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন, জয় maa lokkhi. বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু maa lokkhi আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে maa lokkhi কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন। নোংরা এঁটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না। বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধ্যা আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি 1 টাকার কয়েন নিয়ে 11 বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা, আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন। কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা দেখেছেন হয়তো যে বেশিরভাগ লোক হাতে নয়তো পায়ে কালো ধাগা বাঁধে।
কিছু লোক তো আবার কালো ধাগাকে নিজের গলায়ও পরে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে কেন মানুষেরা কালো ধাগা পরে আর কেনই বা বাচ্চাদের কপালেই বা কালো টিপ পরানো হয়? এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসছে যে কালো রং তো অশুভের প্রতীক মানা হয়, তো লোকেরা কেন কালো রঙের ধাগা বাঁধে? এর পিছনের উদ্দেশ্য কি? বন্ধুরা, যদি আপনারা পিছনের কারণ শোনেন তো আপনারা চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে এর পিছনে লুকিয়ে রয়েছে এক গভীর রহস্য। তাহলে কি বন্ধুরা, এই কালো রঙের টিপ বাচ্চাদের ভূত প্রেত থেকে রক্ষা করে? এর জন্যই কি আমাদের ছোটবেলায় কালো রঙের টিপ পরানো হতো? এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আমরা আধ্যাত্মিক ও সায়েন্সের দৃষ্টিতে জানব। তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের সময় কালো ধাগাকে মানুষেরা ফ্যাশন হিসাবে পরে, কিন্তু তার মধ্যে বেশিরভাগ লোক এটা জানে না যে পিছনের কারণ। এই কালো টিপ লাগানোর পিছনে আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দুটো কারণই লুকিয়ে রয়েছে। বন্ধুরা, এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, তেমনই সৃষ্টিতে নেগেটিভ এনার্জিও রয়েছে। তাই আমাদের হিন্দু ধর্মের অনুসার কালো রং নেগেটিভ এনার্জি অর্থাৎ বাজে দৃষ্টি থেকে রক্ষা করে। আপনারা অনেকেই ছোট বাচ্চাদের কপালে কালো টিপ দেখেছেন হয়তো, এবং আমাদের কপালও ছোটবেলায় কালো টিপ দেওয়া হতো। আধ্যাত্মিক ব্যক্তির অনুসার মায়েরা এমন এর জন্য করেন যাতে তার সন্তানদের ওপর বাজে দৃষ্টি না লাগে, অর্থাৎ নেগেটিভ এনার্জি যাতে দূরে থাকে। আসলে শাস্ত্রের অনুসার কালো রং ভগবান শনি ও রাহু দেবের সাথে সম্পর্কিত। সাথে এটাও বলা হয় যে কালো রং ভগবান কাল ভৈরব দেবের সাথেও সম্পর্কিত। এই ব্যাপারে পণ্ডিতেরা মানেন যে ভগবান বিষ্ণুর অংশ ও মহাকাল শিবের 5 নম্বর রূপ ভৈরবনাথ, অর্থাৎ কাল ভৈরব ভগবানের উপাসনা করলে দৈবিক, শারীরিক ও মানসিক সমস্যার সমাধান হয়। এর জন্য লোক কালো রং ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান পেতে চায়। ভগবান শিবের বরদান অনুসার ভগবান শিবের কোনো পুজোর আগে কাল ভৈরব দেবের পুজো অনিবার্য। কাল ভৈরব ভগবান সব একটু উগ্র হলেও ভগবান শিবের মতন তিনি তাড়াতাড়ি প্রসন্ন হন। ফলে কপালে কালো রঙের টিপ দিলে নেগেটিভ এনার্জির প্রভাব বাচ্চাদের জীবনে পড়ে না, এবং কপালে যদি বড় করে টিপ দেওয়া হয় তো মানুষের প্রথম নজর ওই কালো টিপের ওপরই পড়ে যায়। ফলে মানুষের কোনো রকম বাজে দৃষ্টি ওই বাচ্চাদের ওপর পড়ে না।
বন্ধুরা, এটা তো হলো আধ্যাত্মিক কারণ। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই বৈজ্ঞানিক কারণ। বন্ধুরা, আসলে আমাদের এই শরীর পাঁচটি তত্ত্বের নির্মিত: মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। যখন এই তত্ত্বের মধ্যে কারো বাজে দৃষ্টি পড়ে, তখন সেই নেগেটিভ এনার্জির প্রভাব আমাদের এই পাঁচ তত্ত্বের শরীরেও পড়ে। ফলে তার জীবনে নেমে আসে নানা রকম সমস্যা। আর আপনারা বেশিরভাগ মানুষই পড়েছেন যে কালো রং এনার্জিকে শোষণ করে নেয়। এর জন্যই কালো রঙের টিপ অথবা হাতে বা পায়ে কালো ধাগা বাঁধা হয়। এছাড়া বলা হয়, যদি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চরণে কালো ধাগা রেখে তার চরণে রাখা সিঁদুর যদি ধাগায় লাগিয়ে নিজের সিন্ধুকে বা আলমারিতে রাখা হয়, তো তার জীবন থেকে আর্থিক সমস্যা কিছু দিনের মধ্যেই দূর হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কোনো রকম আর্থিক সমস্যায় ভোগেন, তো অবশ্যই প্রক্রিয়াটি করে দেখতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা এর ফল পাবেন। তাই আজ রাতে আপনারা বা যে কোনো এই মাসের শনি মঙ্গলবার একটি কালো ধাগা আপনারা মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে 3 প্যাচ দিয়ে এই মন্ত্রটি বলে আপনারা বাঁধবেন। এবং তার আগে অবশ্যই সেই ধাগাটিকে বাড়িতে ভগবান শিব বা কাল ভৈরব দেবের চরণে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় বা ওম কাল ভৈরবায় নমঃ এই মন্ত্রটি বলে তারপর বাঁধবেন। এবং আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কিন্তু আপনারা ওম কাল ভৈরবায় নমঃ এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করে ভগবান শিবের চিন্তন করে তারপর ঘুমাবেন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।